হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো সকালবেলা উঠে পড়েছি দেখেন আমরা। তো সকালে উঠে আগে চিনি গুলেছি, তো সবাই শরীরটা খারাপ বলে চিনিগুলো গুলে দিয়েছি, দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে। দিয়ে এদিকে অবস্থা দেখেন ঘরের, এত হাওয়া দিচ্ছে, তো ওখানে সব গাছের এগুলো পড়ছে, দানাগুলো। তো তারপরে এদিকে আমি দুধগুলো বসিয়ে দিয়েছি ফোটাতে, সকালবেলা উঠে আগে ফোটানো তৈয়ারি। তো তারপরে এদিকে ওর পাপা উঠে পড়েছিল, তো সেমুই রুটি ছিল, চিকেন ছিল, চিকেন রান্না ছিল, সেগুলো দিয়েছি খেতে। আর সামায়া আর মির্জা গোসল করে নিয়েছে, পাপা লেটেতেই উঠেছে সামায়ার পাপা। তো আজকে প্রথম দিন ইয়েতে যাবে, দোকানে যাবে ঈদের দুদিন পর, তো একটু দেরিতেই উঠেছে আজকে। তারপরে এদিকে আমি সব ঝাড়ু মেরে নিলাম। তো এদিকে এত হাওয়া দিয়েছে, দিয়ে একটা গাছ আছে, ওই গাছের এগুলোকে পড়েছে, চারিদিকে হয়ে গেছে সব, শুধু আমার ঘরে নয়, এখানে সবাইয়ের ঘরে এরকম পড়েছে। তো ঝাড়ু মারছি, রাত্রিরে ঝাড়ু মেরে শুয়েছি, ফের এখনও ঝাড়ু মারছি সকালে উঠে। তো এদিকে আমি ঝাড়ু মেরে নিয়ে তারপরে বাসনটাও মেজে নেবো। তো আজকে লেট হয়ে গেছে। তো এখানে তারপরে আমি বাসন ধুয়ে নিয়ে চাদরটাও তুলে নিয়েছি, চাদরটাও নোংরা হয়েছিল। তো এখানে নতুন চাদর বিছিয়েছি, দুটো নতুন চাদর কেনা হয়েছে ঈদের জন্য। তো এখানে অনেক কাপড়ও রাখা আছে, এগুলো সব তুলে গুছিয়ে নেবো। তো তারপরে আনাস এসে গেছিলো দুপুরবেলা, তো আনাস সব এসে আনাসদের বাড়ি আজকে সবাই খাওয়া দাওয়া হয়েছে। তো ওখানে আর ভিডিও বানানো হয়নি। তো খাওয়া দাওয়া করে আমরা 3:30-র সময় চলে এসেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম, তো ওর পাপাও আসেনি। তো এখানে ফের এসেছিলো 5টার সময় করে। তো আমি সব কাজ করে নিয়ে, পানি ভরা ছিল, পানি ভরে নিয়ে উপরে ছাতে কাপড় দিয়ে চা খেতে বসে গিয়েছিলাম। তো তারপরে সামায়া এখানে ম্যাজিক দেখাচ্ছিল কীরকম করে। তো জামাটা এই ধরনের, সামনের দিক দিয়েও হাত বার করা যাবে, পেছন দিক দিয়েও হাত বাড়ানো যাবে। তো তারপরে সন্ধ্যাবেলা আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আটার ঝোল রান্না হবে রাত্রে, এই রান্না করতে বসিয়ে দিয়েছি এখানে। তো এখানে কড়াটাতে আমি চিকেনটাকে ভেজে নেবো। তো চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি, নিয়ে আমি এদিকে রান্নাও চাপিয়ে দেবো। তো আজকে বেশি বড় ভিডিও করবো না, এই পর্যন্ত আমার ভিডিও। আল্লাহ হাফেজ, বাই।